দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের পরিবেশ সুরক্ষায় বড় ধরনের উদ্যোগ নিয়েছে শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ আরএফএল এবং জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। সেন্ট মার্টিন পরিবেশ সংরক্ষণ ও টেকসই অর্থনীতি শীর্ষক এই কর্মসূচির আওতায় দ্বীপের পরিবেশ ও স্থানীয় জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করবে তারা। আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করেন পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সোলাইমান হায়দার। তিনি বলেন, অনিয়ন্ত্রিত পর্যটক, অপরিকল্পিত স্থাপনা নির্মাণ, পরিবেশ দূষণ, অসচেতনতায় সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। পরিবেশ রক্ষা এবং জীববৈচিত্র্য সুরক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার নানা ধরনের পদক্ষেপ নিয়েছে। সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলো এমন উদ্যোগে এগিয়ে এলে সেন্ট মার্টিনের মতো গুরুত্বপূর্ণ এলাকার পরিবেশ রক্ষা করা সম্ভব হবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।